আজকের এই ভিডিওটি আম গাছ নিয়ে। আমার কাছে প্রচুর কমেন্ট আসে যে আম গাছে প্রচুর মুকুল হচ্ছে কিন্তু আম ঠিকঠাক হচ্ছে না, এখন আমের ফলন কি করে প্রচুর পাওয়া যাবে, কেজি কেজি আম পাবো, এই বিষয়গুলি অনেকের মাথার মধ্যেই থাকে। আর এখন সবে স্টার্ট। এখন প্রথম কথা হচ্ছে স্প্রের বিষয়টা। যখন প্রথম আপনার কাছে মুকুল বেরোবে এবং মাথার দিক দিকে দেখা গেছে বের হচ্ছে, সেই সময় আপনার কাছে স্প্রে করতে হয় অ্যান্টিফাঙ্গাল। এই অ্যান্টিফাঙ্গালটা কি, আপনি ব্লাইটক্স নিতে পারেন বা সাপ নিতে পারেন, যে কোনো অ্যান্টিফাঙ্গাল আপনি পেয়ে যাবেন। বাজার চলতে প্রচুর অ্যান্টিফাঙ্গাল পাওয়া যায়। সেই সময় গাছে অ্যান্টিফাঙ্গালটা স্প্রে করতে হবে যাতে ওই মুকুলটা বের হওয়ার মধ্যে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন বা কোনো কিছু না হয়, এটা করতে হবে। দুই, যখন মুকুলটি বড় হয়ে গেছে, এখনও মুকুলটি ফোটেনি, এক কথায় দেখবেন ছোটো ছোটো ফুলগুলি ফুটবে, তখনও ফোটেনি, সেই সময় সেকেন্ড আপনি আরেকবার অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে পারবেন, ঠিক আছে। তখন আরেকবার অ্যান্টিফাঙ্গাল স্প্রে করা হয়ে গেল। অ্যান্টিফাঙ্গাল সিডিউল দুবার শেষ। এবার চলে আসি পেস্টিসাইড। পেস্টিসাইডের বিষয়টা, যখন আপনার মুকুলটা বের হলো, ঠিক আছে, তার আগে আপনি হয়তো বুঝতে পারবেন যে মুকুল বের হবে, তার আগে গাছকে খুব ভালো করে পেস্টিসাইড স্প্রে করতে হয় যাতে কোনো রকম পোকার আক্রমণটা না ঘটে। আর ঠিক যখন আপনার গাছের মুকুলগুলি ফোটেনি, তার আগ আগ দিয়ে রয়েছে, ঠিক সেই সময় আপনাকে আরেকবার পেস্টিসাইড স্প্রে করতে হবে। কিন্তু মুকুল যখন ফুটে গেছে তখন পেস্টিসাইড এবং অ্যান্টিফাঙ্গাল দুটো বন্ধ রাখতে হবে, কোনোটাই কিন্তু স্প্রে করা যাবে না। কিন্তু পেস্টিসাইড এবং অ্যান্টিফাঙ্গাল দুটো একসঙ্গে স্প্রে করবেন না, দুটোর মধ্যে মিনিমাম অন্তত তিন থেকে চার দিন গ্যাপ দিয়ে আপনার এটা করবেন, হয়ে গেল। তারপরে যখন আপনার কাছে মুকুল সবে ফুটবে ফুটবে এইরকম অবস্থায় চলে এসেছে বা ফুটে গেছে, সেই সময় আপনারা গাছে প্লেন জল স্প্রে করুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল আপনারা গাছে স্প্রে করুন। স্প্রেটা কি করবেন, প্রতিদিন প্রতিদিন স্প্রে করবেন কখনো না, তাহলে মুকুল পচে যাবে। আপনাকে এই স্প্রেটা করতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে। যদি দেখেন যে হালকা হালকা কুয়াশা পড়ছে বা সকালবেলা গাছে গেলে গাছ ভিজে দেখা যাচ্ছে, তাহলে স্প্রে করবেন না। যখন দেখবেন পুরো ড্রাই ওয়েদার চলে এসছে, তখন আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্প্রে করে জলগুলো দিয়ে একটু করে দিতে পারেন। আবার রোদ উঠলে সেটা শুকিয়ে যাবে, মানে ওই যে ওই টাইমে যে জলটা পাবে সেই জলটাতে অনেক মুকুল থাকবে। এবার তারপরে যখন দেখবেন গাছে গুটি চলে এসছে, গুটি ছোট ছোট গুটি দেখা যাচ্ছে, তখন আপনারা প্লানোফিক্স পাওয়া যায়, সেই প্লানোফিক্স স্প্রে করতে পারেন, বা আপনারা সেই সময় যে কোনো একটা অনুখাদ্য আপনারা স্প্রে করতে পারেন, যেটা বাজার চলতে যেটা পাওয়া যায় সেটা। এটা গেল গাছের মুকুল আসার উপরে পরিচর্যা। এবার গাছের গোড়ায় চলে আসি। এবার গাছের গোড়ার পরিচর্যা, এই সময় এসে যখন মুকুল আসে তখন গাছের গোড়ায় খুব একটা বেশি পরিচর্যা করতে হয় না, তবে তা সত্ত্বেও গাছের গোড়ায় একটু ইনিশিয়াল খাবার দিয়ে রাখতে হয়, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই সমস্ত কিছু দিয়ে রাখতে হয়। কেন এই সমস্ত খাবারগুলি এখন দিলেও খুব তাড়াতাড়ি এখনই গাছ খাবার পেয়ে যাবে এমনটা হবে না, বা জৈব খাবার যদি আমি আজকে দিই আজকেই খাবারটা পেয়ে যাবে এমনটা হয় না, কিন্তু রাসায়নিক খাবার দিলে খুব তাড়াতাড়ি খাবারটা অন্তত দু তিন দিনের মধ্যে খাবার পেয়ে যায় গাছ। তাই খাবার যখনই পেয়ে যাবে গাছে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেক্ষেত্রে গাছের সমস্যা তৈরি করতে, তাই এই সময় গাছে আম গাছ বা যে কোনো গাছের রাসায়নিক খাবার একদমই প্রয়োগ করবেন না। এ সময় সমস্ত জৈব খাবারটি প্রয়োগ করবেন। একদম প্লেন খাবার তৈরি করে নেবেন। হাড় গুঁড়ো নেবেন এক চামচ, শিংকুচি নেবেন এক চামচ, এক চামচ নিমখোল নেবেন, আর দু থেকে তিন চামচ ভার্মি কম্পোস্ট। এই যে একটা মিক্স খাবার তৈরি করে যদি দশ ইঞ্চি মাপের টব হয় তাহলে পুরো খাবারটা আপনারা সেখানে দেবেন, আর যদি তার থেকে বড় মাপের টব হয় তাহলে আপনারা পরিমাণ ডবল করে আপনারা সেটা ব্যবহার করবেন। এই গেল গাছের গোড়া দিয়ে খাবার। এই খাবারটি দেওয়া মানে এখন খাবার দেওয়া যাবে না এমনটা নয়, এই খাবারটি দিলে গাছে খাবার খেতে খেতে অনেকটাই সময় লাগবে, কারণ এই সমস্ত খাবারগুলি প্রসেসিং হয়ে খাবারে পরিণত হতে অন্তত অনেকটা সময় নিয়ে নেয়, মাসখানেক সময় নেয়। আর সেই মাসখানেক পর এই মুকুল থেকে অন্তত আম বেরিয়ে আসবে এবং সেই সময় গাছের খাবারটার প্রয়োজন হবে, তাই স্বাভাবিকভাবে খাবারের অভাবটা আর হবে না, ফলে গাছে অনেক বেশি ভালো থাকবে। এই কাজটা আপনাকে এই সময় এসে করতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে যে আমার কাছে মুকুল আসছে না, আমি কী করবো? দেখুন, মুকুল না আসার অনেকগুলি কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে আপনার গাছ যদি সঠিক জাতের হয়ে থাকে তাহলে মুকুল আসবে। অনেক গাছ রয়েছে যে সমস্ত গাছের মুকুল অনেক আগে চলে আসে, বেশ গাছ রয়েছে সবে মুকুল আসে, এই সময় এসে মুকুল বের হচ্ছে। আবার অনেক গাছ রয়েছে মুকুল কেবল বেরিয়ে সবই হচ্ছে, অনেক গাছে গুটিও চলে এসছে। তো এইরকম বিভিন্ন ধরনের গাছ হতে পারে। তো এগুলি নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, মুকুল আসবেই, সঠিক জাতের গাছ হলে অবশ্যই আসবে। আবার আর একটা কারণে মুকুল আসবে না, যদি দেখা যায় আপনি জানুয়ারি মাসের আগে বা ডিসেম্বরের দিকে আপনি প্রুনিং করেছেন বা মাঠের গাছের ডালপালা কেটেছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু মুকুল আসতে লেট হতে পারে। কারণ নতুন আম গাছে কিন্তু পুরনো ডালে মুকুল আসে, নতুন ডালে কিন্তু মুকুল আসে না। তাই সেই সময় যদি আপনি ডালপালা কেটে থাকেন যে নতুন ডাল গজিয়েছে, অনেক কিছু বেরিয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের সম্ভব না যে মুকুল আসা। এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে যদি বিভিন্ন জাতের গাছে বিভিন্ন সময়ে মুকুল আসে, সব গাছে একসঙ্গে আসে না, ঠিক আছে? তো এই বিষয়গুলি একটু খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন ভালো থাকবে গাছগুলি। আর মুকুল কিন্তু সমস্ত মুকুল যে প্রচুর পরিমাণে গুটি হবে এমনটা নয়, একটা করে মুকুল বেরোলে তাতে যদি একটা করে আম হয় সেটাই অনেক বেশি ফলন, ঠিক আছে? এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে, মানে আমার কাছে প্রচুর আম হবে প্রচুরই হবে এমনটা নয়। আর টবের মধ্যে গাছ রয়েছে সেই সমস্ত গাছে ফলনটা অনেকটা কম হয়, আর যে সমস্ত গাছগুলি মাটিতে রয়েছে তাদের ফলন অনেকটাই বেশি হয়। এই মাটির গাছের সঙ্গে টবের গাছের তুলনা করলে কিন্তু চলবে না। তো এই বিষয়গুলিকেও একটু আইডিয়া রাখতে হবে। আর অল্প জায়গার মধ্যে রয়েছে, আর তাছাড়া তেমন কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর অর্গানিকভাবে আমি করি, তাই সাধারণভাবে আমি কোনো রকম রাসায়নিক এখনও পর্যন্ত কোনো কিছু স্প্রে করিনি। আর আমি মোটামুটিভাবে রাসায়নিক স্প্রে, রাসায়নিক কীটনাশক, যত অ্যান্টিফাঙ্গাল, তারপরে আপনার কীটনাশক, এগুলো আমি ছাদ বাগান থেকে দূর করে দিয়েছি, এগুলো আর রাখি না। সে আম গাছ হোক জাম হোক, একটা ফল হলে আমি একটা ফলই ফ্রেশই খেতে পছন্দ করি। তো যা হবে হবে, এতে অত ভাবার কোনো কিছু নেই, তবে আম হবে এটা শিওর, ঠিক আছে? যে কোনো একটা গাছের জন্য ওই সমস্ত কিছু একটা ভাওতা দিয়ে লাভ নেই, এগুলি মানুষের মানসিক শান্তি, আর তেমন কোনো কিছু নয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।